ছোট পর্দায় ফের নতুন ধারাবাহিকে ফিরছেন সকলের প্রিয় mithai রানী। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। খুব জলদি নাকি ছোট পর্দায় ফিরতে চলেছেন সৌমিতৃষা কুণ্ডু, অর্থাৎ দর্শকের প্রিয় mithai রানী। আর তা জানার পর থেকেই বেশ আনন্দ নায়িকার ভক্তরা। কিন্তু আদৌ কি এই খবর সত্যি? ছোট পর্দায় দীর্ঘদিন ধরে কাজ করলেও সৌমিতৃষাকে জনপ্রিয়তা এনে দিয়েছে জি বাংলার mithai ধারাবাহিক। ছাপ্পান্ন সপ্তাহেরও বেশি সময় ধরে একটানা বেঙ্গল টপার ছিল এই মেগা। না কোনো পরক্রিয়া, না কোনো অলৌকিক জিনিসপত্র, পারিবারিক গল্প দেখিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল mithai ধারাবাহিক। আর সঙ্গে সাফল্য এনে দিয়েছিল এই মেগা নায়ক নায়িকা সৌমিতৃষা ও আদৃতের ঝুলিতে। এরপরই mithai শেষ হতে না হতেই সৌমিতৃষার কাছে সুযোগ আসে দেবের নায়িকা হওয়ার। প্রথম সিনেমায় কাজ করেই করেন বড় পর্দায়। দশই জুন নামে একটি সিনেমার ও কালরাত্রির ওয়েব সিরিজে দেখা যায় সৌমিতৃষাকে। সম্প্রতি কালরাত্রি টু শেষ করেছেন সৌমিতৃষা। ব্রেকিং ব্লগ বানিয়ে নানান সুস্বাদু রেসিপি ভাগ করে নেন সোশ্যাল মিডিয়াতে। কয়েকদিন আগে খবর রটে ফের ছোট পর্দার ফেরার জন্য প্রস্তুত নায়িকা। ধারাবাহিকটির দায়িত্বে থাকবেন নীলা গঙ্গোপাধ্যায়। সত্যি কি ফিরছেন ছোট পর্দায়? আর তাতে সৌমিতৃষা স্পষ্ট জানিয়ে দেন এটা খবরটি ভুয়া। সৌমিতৃষা জানান, জানি না কেন লোক এই ফেক রিপোর্ট বানাচ্ছে, আমি এখন কোনো ধারাবাহিকেই ফিরব না। এদিকে চলতি বছর গোটাটাই বেশ অসুস্থতার মধ্যে কাটিয়েছেন অভিনেত্রী। বছরের শুরুতে কিডনিতে স্টোন, এরপর আবার ম্যালেরিয়ায় আক্রান্ত হন তিনি। সেপ্টেম্বর মাসে ভর্তি হয়েছিলেন হসপিটালে। একত্রিশতম কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্রে উৎসব উদ্বোধনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ পেয়েও যোগ দিতে পারেনি। তবে এখন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন। হসপিটাল থেকে ছাড় পেলেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিশ্রামে। বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।